অভূতপূর্ব গতির পরীক্ষায় নতুন বিশ্ব রেকর্ড গড়েছে চীন। দেশটির গবেষকদের তৈরি করা একটি ম্যাগলেভ ট্রেন মাত্র 2 সেকেন্ডের মধ্যে ঘন্টায় ৭০০ কিলোমিটার গতিতে পৌঁছতে সক্ষম হয়েছে। ট্রেনটির গতি এতটাই বেশি যে কাছ থেকে দেখলেও 1 সেকেন্ডের বেশি চোখে ধরা পড়ে না। অর্থাৎ সচেতন না থাকলে আপনি বোঝার আগেই ট্রেনটি অতিক্রম করবে। চীনের ন্যাশনাল ইউনিভার্সিটি অব ডিফেন্স টেকনোলজির গবেষকরা চৌম্বক শক্তি নির্ভর এই ট্রেনটির ওপর পরীক্ষা চালান। ১,০০০ টনেরও বেশি ওজনের ট্রেনটিকে এত উচ্চ গতিতে পরিচালনা করার পাশাপাশি সফলভাবে ও নিরাপদে থামাতে সক্ষম হন তারা। পরীক্ষাটি চালানো হয় বিশেষ ম্যাগলেভ ট্র্যাকে। এই সাফল্যের মাধ্যমে ট্রেনটি বিশ্বের সবচেয়ে দ্রুত গতির ইলেকট্রিক ম্যাগলেভ ট্রেন হিসেবে স্বীকৃতি পেয়েছে। গত ৩ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেনটির একটি ভিডিও প্রকাশ করা হয়। ভিডিওতে দেখা যায় কয়েকজন মানুষ ট্রেনটি দেখার জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু চোখের পলক ফেলার আগেই সেটি দ্রুতগতিতে তাদের পাশ দিয়ে ছুটে চলে যায়।